বাঘে সিংহের লড়াই। ওয়াও, সেই লড়াই, সেই লড়াই, লড়াই। গুপ্তি মার, গুপ্তি মার, গুপ্তি মার, লাগাও মার, লাগাও, এ লাগাও রে, লাগাও মার, লাগাও, লাগাও। সেটিয়া মার চলতেছে এখন। আজকে খেলা হবে, হবে খেলা হবে, খেলা হবে। শেষ পর্যন্ত দেখা যাবে কোনটা বাগে। মনে হয় দুইটার পূর্ব কোনো শত্রুতামি আছে, বহুত মায়ের সিস্টেমে বোঝা যায়। অনেক সময় ধরে মায়ের করতেছে। এখন ভাবলাম যে একটু মাইকটা শেয়ার করি। এইদিকে হচ্ছে ইন্ডিয়ার যে তার কাটার বেড়া। এই শেষ কর, শেষ কর, শেষ কর দেখি। এ মায়ের, সেই মায়ের দিতেছে। ওয়াও, কুচা কুচা মায়ের, টাস টাস ডাকতেছে। মরে যাবো।
খেলা হবে। এ দুইটা এত লাগে কি তার লাগে বুঝলাম না, এরা দুইটার সমস্যাটা কি তা? পজিশন একটা সাথে একটা কম না, লাগাও দেখি মায়ের। এই ঘাস খা গিয়ে না ড্রাইভার দি ঘাস খা গিয়ে যা। নাড়ায় প্রায় 15 মিনিট ধরে চলতেছে নাড়াই। তারপর ভাবলাম যে একটু ভিডিও করি।
হ্যাঁ, সমাপ্ত দে, শেষ কর, শেষ কর, শেষ কর। আরেকদিন আজকে ডো দেলা 10 মিনিট আমার ভিডিওতে গেছে গা, তারপর 20 মিনিট চলে। বন্ধ কর, বন্ধ কর। একটার থেকে একটা কম না, কোনোটা ভাগ দিয়ে রাজি না, যে অবস্থা। জিরায় জিরায় মার করতেছে, টাইম লইয়া মারতাছে একটা আর একটা। এটার গলার রশির মাঝে এখন সিগনেট ঢুকাইয়া দিছে। এটা এখন লড়তে পারতাছে না, ধরছে এটারে গলার মাঝে মার দিতেছে এখন। ইয়া, এ গলার মাঝে মারতাছে এখন, এটারে গলার মাঝে মারতাছে। আঙ্গায়লা দে দে, আঙ্গায়লা, হ্যাঁ দে, আঙ্গায়লা, দে দেখি দেখি আজকে দেখ মুতরার মায়ের, আমার সব কাম বাদ লাগে আজকে মায়ের দেখা, টাইম লইয়ে মার। যা দুইটারে দুই খাঁচা ঘাস খাওয়াই মু, কামলা দিয়ে খাটতে খাওয়াই মু ঘাস। লাগা মায়ের, এই লাগা মায়ের লাগা, এ শেষ করিলা, আরেকদিন মারবি না, বহুত মায়ের হয়েছে।
একটা আর একটা সুযোগ দেয় যায় বাগার লাগে, একটাও যায় না। আর মায়ের করবো। এই, ব্রর। পাক, পাক। শেষ পর্যন্ত সিংহলা ভাগছে। দেখলাম এক লড়াই এতক্ষণ, শেষ পর্যন্ত এই যে লাল চান হারছে, আর এই যে অর্ধেক লাল চান, লাল কালা চান উইন চ্যাম্পিয়নশিপ তিনবারের মতো।